আমাদের পরপর প্রস্তুত হয়ে রয়েছে disaster management, civil defence, volunteer duty, fire station, police এবং বিএমওএইচ, নার্সিং হোম অ্যাসোসিয়েশন। প্রত্যেকেই ট্যাবলো একেবারে সুসজ্জিত হয়ে সমগ্র মাঠ তারা প্রদক্ষিণ করছে।
আমাদের সামনে উপস্থিত হয়েছে গঙ্গারামপুর আইসিডিএস। চারটি ব্লকেরই প্রজেক্ট একসাথে। বিষয় বাল্য বিবাহ প্রতিরোধ ও মাতৃ শিশু পুষ্টি সচেতনতা। আমাদের সামনে এগিয়ে এসেছে খুব সুন্দরভাবে। এরপরেই রয়েছে এসসিএসএস অফিস, খাদ্য সাথী ও রেশন ব্যবস্থা, এএলসি গঙ্গারামপুর সাব ডিভিশন, শ্রম আইন, সামাজিক সুরক্ষা ও কর্মসংস্থান অর্থাৎ শ্রমিক কল্যাণ।
আমাদের সামনে এগিয়ে আসছে ডিজাস্টার ম্যানেজমেন্ট। প্রাকৃতিক বিপর্যয় যে কোনো মুহূর্তে আমাদের জীবনে বিপদ ডেকে আনতে পারে, পায়ের তলার মাটি সরে যেতে পারে, মাথার উপরের আকাশ উড়ে যেতে পারে। Civil defence officer, nursing home ট্যাবলোর মধ্যে দিয়ে রাজ্য সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প। নার্সিংহোমের পরই পুলিশ স্টেশন। পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বাহিনী প্রতিনিয়ত সাধারণ মানুষের সহযোগিতায় নিযুক্ত। এটিও তাদের জরুরি পরিষেবাগুলোর একটি বিভাগ। প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা যেভাবে বেড়ে চলেছে, তা নিয়ন্ত্রণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম পদক্ষেপ সেফ ড্রাইভ, সেভ লাইফ। বেপরোয়া গাড়ি চালানো বন্ধ করুন, হেলমেট পরুন। আপনার প্রাণ আপনার পরিবারের মানুষের কাছে অমূল্য সম্পদ। গঙ্গারামপুর সাব ডিভিশন, সাব ডিভিশনের সিভিল ডিফেন্স টিম বিভিন্ন ব্যান্ডেজ, not, kit, stretcher, ডুবুরিদের scuba set, তথ্য সংগ্রহ এবং
পরিচ্ছন্ন প্লাস্টিক মুক্ত সমাজ, সুস্থ সমাজ, সুস্থ জীবন সমাজের ভিত্তি। আমরা প্যারেড ও ট্যাবলো প্রদর্শনীর মাধ্যমে শৃঙ্খলা, কর্তব্য ও সামাজিক দায়িত্বের যে চিত্র প্রত্যক্ষ করলাম, এবার তার সঙ্গে
কোথায় যাবি তুই? তুই থাকবি? কার সাথে যাবি? ওর সাথে বাড়ি যাবি? আমাদের ওকে একটা নাচ দেখাই নেবো, তখন শুরু হচ্ছে না কি হচ্ছে দেখবো। হ্যাঁ, একটা দুটো, হ্যাঁ, দিয়ে বাড়ি চলে যাবো।
দেখি দেখি, এই যে তাকাই, এই দেখি, এদিকে এদিকে অনু।
বরণ করে নেওয়া হবে। গঙ্গারামপুর সাব।
সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব।
বলছে, কোথায় যাচ্ছিস?
প্রথমে রয়েছে
মেসেজ করাগুলো ওগুলো করে
বিবেকানন্দ বিদ্যামন্দির বুনিয়াদপুর সংস্থার পক্ষ থেকে
করেছে আমাকে। এই দীপান্বিতারই।
যিনি
এমা মিষ্টু দিদি নাচ করছে, মিষ্টু দিদি।
একাডেমি গঙ্গারামপুর, কথা বুনিয়াদপুর এবং সর্বশেষে থাকছে কোটিবর্ষ পাবলিক স্কুল বুনিয়াদপুর। আবার ছোট্ট ছোট্ট শিল্পীদের কিভাবে
শিশু ক্ষুদিরামকে মায়ের স্নেহে বড় করলেন অপরূপা দেবী। ক্ষুদিরামের কাছে তিনি তাকে এগিয়ে আসে 16 বছরের সাহসী ক্ষুদিরাম। যোগ দেয়। তুই পারবি ক্ষুদিরাম? এই দেশ আমাদের দেশ। প্রত্যেক ভারতবাসী যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে, তার জন্য আমি আমরণ লড়াই করে যাব।
এই স্বাধীনতা অর্জন, এই রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রতিটি ভারতবাসীর। নিয়মিত যোগচর্চা শরীরকে সুস্থ রাখে, মনকে রাখে স্থির। যোগ এক অমূল্য উত্তরাধিকার।
দেশের সেরা ও শেষ না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে ও তার পাখির ডাকে ঘুম পড়ে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্ম, সে যে আমার জন্মভূমি।
অসাধারণ রেসিডেন্সিয়াল স্কুল। আজকে ঠান্ডা কিন্তু খুব বেশি নেই, কিন্তু করতালি কিন্তু শোনাই যাচ্ছে না। আমার মনে হয় আরো একটু উদ্দীপনা প্রয়োজন। দিনটি আজকে প্রজাতন্ত্র দিবস, আমাদের সকলের দিন। আমি অনুরোধ করব আমাদের গঙ্গারামপুর মহকুমার মাননীয় মহকুমা শাসক শ্রী অভিজিৎ শুক্লা আইএএস মহাশয়কে বুনিয়াদপুর কলেজ গার্লস এনসিসি টিমের হাতে প্রথম আইবি পুরস্কার তুলে দিচ্ছেন একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের প্লাটুন কমান্ডারের হাতে।
ये तो कश्मीर है।
कश्मीर के पहलगाम में हुए आतंकी हमले को लेकर देश भर में खूब गुस्से का माहौल बना हुआ है। इस हमले में जान गंवाने वाले लोगों की संख्या बढ़कर 27 पहुंच गई।
उधर पाकिस्तान की तरफ से भी इस हमले को लेकर बयान आया है।
भारत पाकिस्तान बॉर्डर से बड़ी खबर। इन चार राज्यों की सीमा पाकिस्तान से लगती है, जिसके बाद अटकलें लगाई जा रही हैं कि कहीं फिर से कुछ बड़ा होने वाला है।
চলো চলো, বাড়ি যাবে। চলো চলো, যাচ্ছি। দাঁড়াও, আমি হয়েছে, এটা শেষ হয়ে যাক। আসলে আমি ওদিকে আগালাম, গরম লাগছে।